আমার অনেকগুলি ভাই অনেকগুলি বোন আমাকে কমেন্ট করে বলেছে, দিদার ভাই মাঝে মধ্যে আপনি পিকচারের উপরে মানে কিছু ট্যাক্স লেখেন অথবা ভিডিওর উপরে এই কোনো একটা প্রোফাইল পিকচার বসান, এটা কিভাবে সম্ভব ভাই আমরা জানি না। এই এডিটিংটা আপনি আমাদেরকে একটু জানাবেন এবং কোন অ্যাপস দিয়ে করেন সেটা একটু বলে যাবেন। প্রিয় ভাই, আজকের আমার এই ভিডিওটা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে পারবেন। আমি বিশেষ করে আপনাদেরকে সরাসরি একটু স্ক্রিনের মাধ্যমে দেখাতে চাচ্ছি। ধরেন এই যে your card যেই ভিডিওর মানে অ্যাপসটা আছে, আমি এটা দিয়ে করি। আপনারা ইচ্ছা করলে ক্যাপকাট দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বা আমার কাছে এই অ্যাপসটা ভালো লাগে, আমি এটা দিয়ে করতে আমার কাছে সহজ হয়, তাই আমি এটা দিয়ে করি। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। আমি এই স্ক্রিনের উপরে যখন আমি ক্লিক করব তখন আমাকে এরকম একটা অপশন দেখাবে। এই যে প্লাস আইকনে ক্লিক করব, হ্যাঁ, নিউ পোস্টিং জেন্ড, এটাতে ক্লিক করব। ধরেন আপনাদেরকে যে ভিডিওটা মানে যেই এই জিনিসটা দেখাইতে চাচ্ছি, ধরেন আমি এক্সাম্পল একটা কথা বলি, ধরেন একটা ভিডিও নিচ্ছি, ধরেন আমার এই ভিডিওটা নিচ্ছি, আমার এই রিচ ভিডিওটা নিচ্ছি। এই রিচ ভিডিওটা নেওয়ার সময় আমি হয়তো আপনাদেরকে মানে একটা এখানে প্রোফাইল, ধরেন আপনি হয়তো মনে করতেছেন যে দিদার ভাই আপনার প্রোফাইলটা দিয়েই আমাকে একটা আপনার প্রোফাইলটা দিয়ে আমি একটা কমেন্ট ভিডিও দিতে চাচ্ছি, কিভাবে দেবো? ধরেন আমি এটা একটু টেনে নিলাম, ধরেন এই যে এখানে একটু টেনে নিলাম, বা এই ভিডিওটা কত সাইজের হচ্ছে এইখানে একটু টেনে নিলাম, ঠিক আছে।
দেখেন ভাই দেখেন,
নেওয়ার পরে আমার ভিডিওটা ওকে, সাউন্ডটা ঠিক আছে কিনা যদি একটু বাড়াইতে মন চায় বাড়াই নিতে পারলাম, ঠিক আছে, সাউন্ডটা বাড়াই নিতে পারলাম।
দেখেন ভাই দেখেন,
অথবা যদি আমি এখানে যদি কিছু অ্যাড করতে হয় তাহলে আমাকে সর্বপ্রথম এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, আবার একটু ব্যাকে দেখাই আপনাদেরকে, একটু মার্ক করে দেখাচ্ছি। এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি পিআইপিতে ক্লিক করার পরে আমি এখানে প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে ধরেন অনেকে হয়তো বলতেছেন যে দিদার ভাই আমি আপনার স্ক্রিনশটটা নিতে চাচ্ছি। ধরেন স্ক্রিনশট নিয়ে নেবেন আগে, ধরেন আমি নিয়ে নেই, আমি এখন নিচ্ছি। ধরেন আমার এই স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, এই স্ক্রিনশটটা আমি নিয়ে নিলাম। এখন আমি সে এডিটিংয়ে যাব, আমার এই স্ক্রিনশটটা এখানে চলে আসছে, আমি স্ক্রিনশটটার উপরে ক্লিক করলাম। এই স্ক্রিনশটটা এখানে কাটিং করার জন্য আমার এখানে এই যে অপশনটা আছে এটাতে ক্লিক করে আমি জাস্ট স্ক্রিনশটটা এখানে কাটিং করে নিলাম, এই যে এখানে একটু ছোট করে নিলাম। তারপর আমি এখানে ওকে কেটে দিলাম। এখন এখানে যখন মন চায় যেখানে মন চায়, ধরেন আমি এখানে বসাইলে বসাইতে পারবো, নিচে বসাইলে বসাইতে পারবো। ধরেন এখানে জায়গাটা ফাঁকা আছে, এখানে বসাই দিলাম। এখন এটা এই পর্যন্তই, ধরেন 4 সেকেন্ডের পরে,
দেখেন ভাই দেখেন, আমার এই চায়না বোনটাকে ভাই কি পরিমাণ বোকা বানিয়েছে।
ধরেন 4 সেকেন্ডের পরে শেষ, ঠিক আছে। তো আমি এটা যদি পুরো ভিডিওতে দিতে চাই তাহলে আমি এখানে টেনে ধরে আস্তে ধরে রাখবো, আমার এটা পুরো ভিডিওতে থাকবে, ঠিক আছে। এটা গেল আমার ভিডিওর এডিটিং। তাহলে আমি এখন ফটোর পিকচার দেখাবো। ধরেন আমি আমার একটা স্টার সেন্টার ভাইদেরকে আমি মাঝে মধ্যে আপনার স্ক্রিনে উঠাই পিকচারের উপরে। ধরেন পিকচারের উপরে যদি উঠে আমার এখানে ফটোতে যাইতে হবে, এই যে উপরে ভিডিও লেখা আছে, এখানে যে ফটোতে ক্লিক করলাম, এখানে একটু নিচে গেলাম। নিচে যাওয়ার পরে ধরেন আমার যে পিকচারগুলি আছে সেগুলি এখানে শো করবে, ঠিক আছে। আমার যে সমস্ত পিকচার আছে, ধরেন আমি ধরেন এক মিনিট, আমি এই পিকচারটা আমি নিলাম, ঠিক আছে, আমার এই পিকচারটা নিলাম। এখন এটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, মানে এটা 9x9, আমি একটা ছোট পিকচার নিতে চাচ্ছি। ধরেন ছোট পিকচার নিলে আমি এখানে অল ক্লিয়ারে যাব, যাওয়ার পরে একটু খেয়াল করবেন, আমি এখান থেকে আমার যে পিকচারগুলি আছে সেগুলি আমি নিয়ে মানে ভিডিওটা আমি তৈরি করব। ধরেন আমার এই পিকচারটা নিচ্ছি, এটা আমার 4x4। ধরেন আমি এখানে আমি কি এই ধরেন যে কোনো একজন স্টার সেন্টারের নাম বসাবো। ধরেন আমি আমার ওই ভাইয়ের নামটা বসানোর জন্য আবার ঢুকলাম। ধরেন আমি একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। এই যে আমি এখানে ক্লিক করলাম, ধরেন এই যে আমার একটা প্রিয় মানুষ, ঠিক আছে, আমার একটা প্রিয় মানুষ, আমার এই প্রিয় ভাইয়ের স্ক্রিনশটটা আমি নিলাম, এখানে একটু টেনে দিলাম, ঠিক আছে। এই যে আমার প্রিয় ভাই এসকে, হ্যাঁ, তরিকুল আহমেদ, আমার এই প্রিয় ভাইয়ের আমি আমার এই প্রিয় ভাইয়ের স্ক্রিনশটটা নিলাম। আমি এখানে কাটিং করার পরে আমার এখানে নিয়ে নিলাম। ধরেন আমি এটা একটু ছোট করে নিলাম, এই যে এখানে আমি একটু মানে আমার এই হাতের উপরেই রাখলাম ওনাকে, বা এটা উপরে দিলেও দিতে পারি, ঠিক আছে, বা আর একটু ছোট করলেও করতে পারি। ধরেন হয়ে গেছে, ঠিক আছে। তা আমি এই পিকচারটা আমি এখানে নিলাম, নেওয়ার পরে এখান থেকে যদি আমি এখানে সেভ করি তাহলে এটা রিচ ভিডিও হয়ে যাবে। তাহলে আমাকে এটা পিকচার হিসেবে নেওয়া লাগবে। ধরেন আমি কিছু একটা লিখলাম, ঠিক আছে, ধরেন আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ লিখে আমি এখানে জাস্ট এখানে বা ওখানে কোথাও সেট করলাম, ঠিক আছে। ধরেন আমি এখান থেকে একটা টাচ করলাম, এই যে এখান থেকে আমি এটা স্ক্রিনটা নিচে নামালাম। এখন আমি একটা স্ক্রিনশট নেবো, এই স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে বলে দিদার ভাই এটা কীভাবে আপলোড করবো। ধরেন আমি আবার পেজে চলে যাবো, পেজে যাওয়ার পরে আমি এখানে ব্যাকে যাব, আবার ব্যাকে যাব। এই যে এখানে যে পিকচারটা যে আপলোড করি, এই যে পিকচারটা যে আপলোড করি সেই পিকচারের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ফটো অথবা ভিডিওর উপরে ক্লিক করলে আমার সেই লেখাটা চলে আসবে। এখানে আসবেন, আপনার এখানে এডিটিং যে অপশনটা আছে সেখানে আপনি একটু নজর রাখবেন। এখানে এডিটিং থেকে আপনি পুরো ক্লিয়ার করে নেবেন। ধরেন এই যে একটু খেয়াল করবেন, এই যে এখানে আমার একটা আইকন আছে, এই যে কাটিং যে আইকনটা আছে এখানে ক্লিক করব। এখন আমি একটু কাটিং করব, এই যে এটা কেটে নিলাম, এটা কেটে নিলাম, ব্যাস এখানে ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পরে অটোমেটিকলি আমার এটা কাটিং হয়ে গেছে। ব্যাস এখন আমি ডানে ক্লিক করব, বা অথবা আপনি যদি ইচ্ছে করেন এখানে পিকচারটা আরও কালার করতেন সেটাও পারবেন। ডানে ক্লিক করবো, এখানে আমি ক্যাপশনের উপরে আমি কিছু একটা দেব, দেওয়ার পরে আমি জাস্ট এখানে নেক্সটের উপরে ক্লিক করলেই আমার সেই পিকচারটা আপলোড হয়ে যাবে। এই যে এখানে যে নেক্সট আছে, নেক্সটের উপরে আপলোড ক্লিক করলে আমার পিকচারটা আপলোড হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, ঠিক আছে? যারা ভিডিও এডিটিং করতে পারেন না, অথবা আপনারা কাউকে স্ক্রিনে তুলতে পারেন না, অথবা পিকচারের উপরে কোনো কিছু লিখতে পারেন না, ইনশাআল্লাহ আপনি ইচ্ছা করলে এভাবে লিখে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি এভাবে আপলোড করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছু শেখা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।